হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস কষায় রান্না করব। দেন দেখতেই পাচ্ছেন অনেকগুলো গরুর মাংস আমি পাতিলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো গরুর মাংস এখানে 1 কেজির মতন গরুর মাংস হবে। সো গাইস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাংসটা আমি ধুয়ে পাতিলের মধ্যেও সুন্দর করে নিয়ে নিলাম। নেওয়ার পরে খুব সুন্দর করে এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি। তো আমি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে আদা রসুন এখানে আমি অ্যাড করলাম। তার সাথে আমি এখানে গরম মশলা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি আদাটা দিয়ে দিচ্ছি। আদা দিয়ে দিয়ে এখন আমি কিন্তু এক এক করে মশলা দিয়ে দিব। সো গাইস, দেখেন গরুর মাংস মাখিয়ে রান্না করব। তেজপাতা, ডালচিনি, এলাচ আমি অ্যাড করে নিলাম। দেন এইখানে তেজপাতা, ডালচিনি, এলাচ না দিলে কিন্তু মাংসের স্বাদটা বেড়ে উঠবে না। তো দেন এইখানে কিন্তু আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে লবণ একটু দিলাম। এখান দিব মরিচ। মরিচ দেওয়ার পর আমি আর একটু মরিচ দিব যাতে কষিয়ে রান্না করব জাল জাল। তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিব পরিমাণ মতন। পরিমাণ মতন হলুদ দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার। সো হলুদ দেওয়ার পর আমি এখন ধনিয়া গুঁড়া দিব। ধনিয়া গুঁড়া দেওয়ার পরে এখানে আমি মাংসের মশলা অ্যাড করব। এখানে মাংসের মশলা অ্যাড করার পর এখানে দেখতেছেন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন হচ্ছে তরকারির স্বাদ। তো বাকর দেওয়া হয়নি, তো বাকরটা দিব একটু পরে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আইটেম আজকে মেহমানের জন্য রান্না করতেছি। তো এখানে দিব যে একটা মশলা, গরুর মশলা অন্তত দেওয়া হয়নি, গরুর মশলা দেওয়া হবে বিরিয়ানি মশলা। তো এখানে বিরিয়ানি মশলা দিয়ে খুব সুন্দর করে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো এখানে বিরিয়ানি মশলাটা আমি অলরেডি এখানে দিয়ে দিছি। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সব গরম মশলা অনেক কিছু দেওয়া হলো এখানে। এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে তারপর এখানে আমি মাখিয়ে নিয়ে আমি রান্নায় তুলে দিব।
তো এখানে দেখতেছেন সব কিছু মশলা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি তেল। তেল দেওয়ার পরে এখানে কিন্তু আর একটু জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে গিয়ে দুধ দিয়ে দিব। দুধ দিব পরে, তার আগে কিন্তু আগে মাখিয়ে নিব ভালোভাবে। খুব সুন্দর করে মশলাটা মাংসের ভিতরে ঢুকিয়ে ভালোভাবে ডলে ডলে নিতে হবে। তো আমি খুব সুন্দর করে ডলে ডলে মাখিয়ে নিলাম, দেখতেই খুব সুন্দর লাগতেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দিব দুধ, তরল দুধ দিয়ে দিব যাতে একটু স্বাদ মতন। এখানে দুধ অ্যাড করলাম। দুধ অ্যাড করার পরে এখানে ভালোভাবে আমি মাখিয়ে নিতেছি। খুব সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে আজকে, কষিয়ে কষিয়ে মাংস। তো কেমন হলো আমার হাতের মাংস সব কিছু নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক thanks. অবশ্যই অবশ্যই ভিডিও দেখার অনুরোধ রইল। Thank you so much.